থাক, তখন নাকি পানি নিয়ে আই.
তাই আব্বার কাছে কয়টা টিয়া নিয়ে আই.
এই বেটা, সারাদিন তো তোর কোনো কাজ কাম নাই, খালি ই করস।
আব্বা টিয়া দাও, একখানা যামো, একখানা যামো, টিয়া দাও।
টিয়া কি করবি? জান না, ওনা আমার সঙ্গে কাম কর।
কাম তো করবো, আগে টিয়া দাও।
সারাদিন যত টিয়া নেয় তত টিয়া নিয়ে কি করস? না তোর তাহলে আর 5টা টিয়া ফোন যাবো না। ধর যা।
5 টিয়া? তুমি এত কিপটে কে? আমার 5 টিয়াই দাও খালি। কিপটে বাপ, 5 টিয়া দাম কি করবো? 5 টিয়া দিতে না হলিউডে পাওয়া যায় না।
হলিউড মানে?
ওই যে হলিউড মানে নতুন একটা চেনাচুর বাড়াইছে, চেনাচুর 6 টাকা করে আনা, একটা চেনাচুর প্যাকেট পাওয়া যায় না।
ও এটা নিলে নে, নিলে যা, আমার কাম আছে মেলা।
না 5 টাকা নিম না, আরো টাকা দাও।
তো যা
5 টাকা নিম না আমি, আরো টাকা দাও।
যা যা যা, আমার মেলা কাম আছে, ধর ধর, নিলে নে, না যা যা।
কাম আছে আমি কি করবো? 5 টাকা না, আরো আমার আরো টাকা দাও। আমার বন্ধু আছে, আমি দেখা করলাম না।
না তোর জ্বালায় তো যা, তুই টিয়া নিবি না, যা, আমার কাম করা হয়েছে, যা যা।
হ্যাঁ আব্বা আব্বা টিয়া দাও, দাও দাও আব্বা আব্বা 5 টাকা দাও, 5 টাকা দাও, আমি একটা মদের বোতল কিনবো, 5 টাকা দাও।
মদের বোতল মানে তুই মদ খাস নাই?
না না না, ওই যে পেপসি বোতল কিনবো, পেপসি বোতল কিনতে 5 টাকা সবাই।
ও তোর মেয়ের বাসি না, ধর যা, দিলাম। আজে বাজে কিছু খাবি না বুঝছস? আমি যা, আমার কাম করবার দে।
গেলাম তাহলে, তুমি কাম করো।
ও যা।
5 টাকা আজকে পাইলাম, আজকে একলাই মদ ফদ খাই আজকে পুরাই চিল হবে, চিল চিল।
না সারাদিন কাম করছি, আমি একটু জিরাই। বই যে সারাদিন ধরে যে গেল, 5টা টাকা নিয়ে যে গেল, হ্যাঁ বন্ধু তো বাড়িতে হয় না, ওই যে গেল একটু যামু, আর চিন্তা আর বালাও ঠিক না গো, কবে বড় হবো তুই তো একটু খুঁজে যাই।
আমার বাবা আমারে বলদ মনে করছে, আসলে আমি যে কেমন আমার বাপ তো জানি না। এই সুযোগে আমার বাপ কাজ করতেছে, এই সুযোগ থেকে মেরে নি।
মদ খাওয়ার পর।
আসসালামু আলাইকুম জমির চাচা, কই যায়?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার পোলা একটু খুঁজবার গেলাম সকালবেলাতে বাড়াইলো, আর খুঁজে পাইতেছি না, দেখছো?
ও না না, আমি তো দেখি নাই।
ও আচ্ছা, দেখলে একটু কইও, হ্যাঁ বাইরে যাবার কইও।
আচ্ছা, খুঁজেন গে, কইবেন গেছে।
আমি পোলাটা কই গেল সকালবেলা খুঁজে পাই না, দেখি বন্ধ যায় দেখি আছে কি না। কই গেল পোলাটা আমার? ওটা আমার পোলা না ওটা? তুই আর কে না, তোর জ্বালায় তোর
সামনে আড়াই কে?
ওই কারে চাচাটা হস, ভালো করে দেখ, আমি তোর বাপ। বাইদা তোর খবর আছে আজকে, বাইদা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।